সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকার জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটের সেরা সেরা বলদপট্টিতে। আর আপনারা জানেন যে এই বলদপট্টিতে কিন্তু শীত আসার শুরু থেকেই জমজমাট ও ঝলকানো আমদানি ও কালেকশন থাকে। সেই সুবাদে কিন্তু শীত না আসতে আমরা দেখতেছি মাশাআল্লাহ হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি ও কালেকশন, সঙ্গে টুকটাক বেচা বিক্রিও কিন্তু চলতেছে। চাইলে আপনারা কিন্তু এই সময়েই এই সুবর্ণ সুযোগ কাজে লাগাইয়ে নতুন একটা ভিজিট করে সেরা জাতমানের বলদগুলো রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, দূরে গেছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আরেকটা ছোট্ট বিষয়, পরবর্তী কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটা জানাবেন। চলুন আমরা একটু দাম দর জানাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ মাশাআল্লাহ, তাহলে ইন্টু শেষ করলে বলদের আমদানি পর্যাপ্ত দেখালে,
জি ভাই, মাশাআল্লাহ ভাই, শুরুতেই দুটা। হ্যাঁ, বলদের আমদানি তো ভাই শীতের মতো ভাই।
মাশাআল্লাহ পর্যাপ্ত আমদানি আছে,
শীতের মতো আমদানি না সাইদ? এই যে শুরুতে একটা আছে সাইদ, ইন্টু মিন্টু না আমারে ডাইরেক্ট কথা বলো তো সাইদ, ইন্টু মানে কথা বলো।
শুরুতে আমরা একটু দেখি, এটা দেখি একটু কেমন দাম যাচ্ছে। এই দামটা কিন্তু চলতেছে। এটা কি দাম চলতেছে চাচা? না, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে মাশাআল্লাহ।
দুই লক্ষ
দর্শক শুরুতেই কিন্তু হয়ে গেছে, দেখেন একেবারে দুই লক্ষ টাকায় হয়ে গেল এই জোড়াটা জয়পুরহাট নতুন হাট থেকে।
একেবারে ট্যাংরা বারে।
আরে
মাশাআল্লাহ, দুই লাখ কিনে খুশি তো?
বয়স বয়স
বয়সে দুই দা জ্বালা
দুই দাঁত
ওরে জ্বালা বয়স আছে ভালো,
বয়স ভাই। আচ্ছা,
শুধু নিজে পালন করবে এখন,
হালের জন্য হেলাল ভাই,
আরের জন্য নিয়ে নিচ্ছে।
সিং সিংগালা ভালো আছে,
হালের জন্য কিনছে ভাই।
মাশাআল্লাহ। শুরুতে দর্শক দেখলো তাহলে একবারে সঠিক একটা আইডিয়া।
চমৎকার,
সঠিক আইডিয়া। দুই লাখ টাকার
একেবারে বেচা বিক্রি কিন্তু হয়ে গেল দুই লাখ টাকা।
ফুল দুই লক্ষ,
দুই লাখ টাকা হয়ে গেছে বেচা বিক্রি, দুই লাখ টাকায়
সাধারণ বয়সে কম, এটা একই দিকে যেমন হাল বলা যাবে, একই
ফুল দুই লক্ষ।
মাশাআল্লাহ।
দিকে কিন্তু আপনার
দর্শক শুরুতে তাহলে একটা চমৎকার একটা আইডিয়া পাইলেন।
অলরাউন্ডার কিনছে।
সাইদ
চলেন ভিডিও কন্টিনিউ
জি ভাই,
এই যে এখানেও মার্শাল্লাহ,
করেন, ভালো।
এখানেও মাশাআল্লাহ। এই যে দুইটা।
হ্যাঁ একটু, হ্যাঁ দুইটা,
চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, বয়স কি? বয়স একেবারে কম বয়স, জ্বালা বয়স। মাশাআল্লাহ, এটা তো হালের জন্য নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন চাচা? এক লাখ আশি। আচ্ছা, দুই লাখটা প্রথমে এটা বিক্রি হয়ে গেছে, আর এটা এক লাখ আশি চাচ্ছে।
এটা দুই লাখ, এটা এক লাখ আশি।
ওটা কিন্তু দুই লাখে বিক্রি হয়ে গেছে ভাই, এটা এক লাখ আশি।
আর এক লাখ আশি
এর মোটা আছে, দাম কম কেন?
মোটা ভালো, স্বাস্থ্য ভালো। কেমন দাম পাইলেন আজকের বাজারে বাবা? বাহাত্তর পর্যন্ত পাইছেন, খুবই কাছাকাছি একবারে।
একটা লিগাল তথ্য, লিগাল তথ্য দর্শক।
পঁচাত্তরে দেওয়া যাবে? আল্লাহ ভরসা, বাকিটা উপর আল্লাহর উপর।
পঁচাত্তর ছিয়াত্তর দিয়ে দেবে দর্শক, একেবারেই লিগাল তথ্য।
আশা করে আছি পূরণ করবে মালিক।
দুই দাঁত বয়স
মানে কত হলে দিবে?
দর্শক, এক লাখ পঁচাত্তর হলে ছিয়াত্তর হলে বেচা বিক্রি করবে, বাকিটা পূরণ করবে আমাদের উপর আল্লাহ।
পঁচাত্তর। মার্শাল্লাহ মার্শাল্লাহ। হ্যাঁ
এটা একটা আশা ভাই যে বিক্রি করবে এই দাম।
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইদ এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি সাইদ?
এই যে এই দুই এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলো বাধা আছে, এগুলো বিক্রি হয়ে গেছে
মার্শাল্লাহ
এটা বিক্রি হয়ে গেছে ভাই, নাহলে তো এখানে বাঁচবে না।
এগুলা।
হয়ে গেছে। যেখানে একটা বাপজান আছে, সুইট ফার্মে বিক্রি হলো এগুলা
বিক্রি কিন্তু হয়ে গেছে।
মাশাআল্লাহ। আর এখানে দেখাশোনা চলতেছে, এই একটা আমাদের পরিচিত একটা
চলতেছে, এটা হবে, সমস্যা নাই। হোক, এই যে এখানে বিশাল মাংস আছে সাইদ,
আচ্ছা, প্রচুর বলদ কিন্তু ভাই আজকে।
প্রচুর প্রচুর। এই যে দেখো মাংসওয়ালা বলদ দাঁড়িয়ে আছে,
এই দুটা কিন্তু চাইলে ফ্যাটেনিং করা যাবে, আবার মাংস দিয়েও দেওয়া যাবে, অলরেডি আছে।
মাংস আছে অলরেডি আছে, আর ফ্যাটেনিং হবে।
হবে হবে আরো হবে মাশাআল্লাহ।
এ দাম জানো, দাম জানো,
বয়স কি আছে চাচা? বয়স চার দাঁত দুই দাঁত,
চার দাঁত দুই দাঁত।
আর এটা চার, চার দাঁত দুই দাঁত। ওজনে তো মাশাআল্লাহ
দাম দাম কেমন রাখছেন? দাম দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন হাজার চাওয়া দাম।
কাস্টমারে কত বলছে চাচা?
ইব্রাহিম ভাই
কর্তা হয় না, কত লাগবে সাইদ?
জি ভাই,
দুই লক্ষ পঁচিশ তিরিশ দাম বলছে কাস্টমার।
কাস্টমার দেওয়া
আইডিয়া কেমন করছে? আইডিয়া কেমন?
পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন
লাস্ট তিরিশ দেওয়া যাবে, পঁয়ত্রিশ ইনশাআল্লাহ, পঁয়ত্রিশ টার্গেটে রাখছে, বাকিটা দেখা যাক,
পঁয়ত্রিশ, লাস্ট পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। মাংসে ভরপুর আছে দর্শক।
কি হয়?
যদি কপালে থাকে তাহলে বিক্রি করতে পারবে,
সামনে সিজন আসতেছে, দাম কমবে না বাড়বে ভাই?
হ্যাঁ, চাইলে তো
কমবে ইনশাআল্লাহ।
দাম কমবে, সিজন মানে তো কম, পর্যাপ্ত আমদানি হবে মানে কম।
মানে কম,
বলদেরও এই যে যা আমদানি আছে এর কয়েক গুণ বাড়বে, কয়েক গুণ, এর আচ্ছা বেশি আমদানি বাড়বে।
পর্যাপ্ত আমদানিতে
সুইট ভাই পাগলা গেছে আজকে। সুইট ভাই দাম দর করেছে, একটা দাম দর হচ্ছে,
সুদর্শনের দিকে দুটা বলদ এখানে কিন্তু দেখাশোনা চলতেছে সুইট ভাই, বেচা বিক্রি হয় কিনা আমরা একটু সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো দর্শক।
দেখাশোনা চলতেছে। মাশাআল্লাহ
চামড়া মাশাআল্লাহ লুজ আছে,
প্রচুর ভিড় লাগছে তো। থাবা দাও দাও থাবা সাইদ। ও কালার ভাই, দুটাই নিখুঁত নিখুঁত, দুটাই নিখুঁত রে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বেচা বিক্রি হয়ে যেতে পারে,
অসাধারণ চলছে। আরেকটা
বেচ দেখিলা বেচা বিক্রি হয়ে যেতে পারে।
সাইদ। নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, দেখিচ্ছে, দেখি আমাকে আমি অন্যগুলো দাম জানি একটু।
হ্যাঁ ভাই হচ্ছে দেখাশোনা, তারপরে আমরা দেখি দু একটা দাম জানাই।
খুব ব্যস্ত আজকে, খুব ব্যস্ত। লাভ মনে ভালোই হচ্ছে বাবা, লাভ না হলে এত ব্যস্ত থাকা যাবে?
না না না, পুরো হতো বাবা। গরু মেলাই গরু আছে দেখো।
এটা কত কত এটা?
এরা দাম চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ।
এটার আগে তথ্য লিগাল দেবেন আমাকে। অনেক পার্টি লাগছে, পার্টি ভরপুর। পার্টিরা কি বলছে এটা হাইস্ট
এরা দাম বলতেছে পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
দেওয়া যায় না এলাকায়,
না না,
পঁয়ত্রিশ চল্লিশ দাম বলতেছে।
আড়াইশো পার হওয়া লাগবে।
এটা কিন্তু দাম দরে ধারণা দেবো আমরা হেলাল ভাই।
আড়াইশোর নিচে হবে না।
পঁয়ত্রিশ চল্লিশ পার্টি দাম বলছে, দিবে না। হ্যাঁ, আড়াই লক্ষ প্লাস হওয়া লাগবে
আস্তে আস্তে আস্তে।
দুই লক্ষ পঞ্চাশের উপর টার্গেট রাখতে হচ্ছে, আর পঁয়ত্রিশ পর্যন্ত পার্টি দাম।
এরকম। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দুটা মার্শাল্লাহ। দাঁতে আগে জানাবেন, দাঁত কয়টা আছে?
ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স আছে।
ছয় দাঁত বয়স,
দাম চাওয়া কেমন?
যা দাম আমরা চল্লিশ আছি
দুই লাখ চল্লিশ চাওয়া দাম,
কাস্টমার তো দাম দর দেয়, কত বলছে?
বলে দুশো দশ না
পড়তা হয় না, পড়তা হয় না।
পর্যন্ত দাম বলতেছে।
না হয় বিশ হাজার
কত লাগবে বাপ?
দর্শক এখানে যা বলবে মুখটা দেখে নেই, এই মুখটা যা বলবে ইনশাল্লাহ কথা তাই হবে।
দুই লাখ বিশ।
বিগত দশ বছর যাবৎ আমি ভিডিও করি মুখগুলার, আমার কাছে যারা যেভাবে যে কথা বলবে কথাটা প্রথম শুরুতেই মনে হবে যে না কথা ঠিক আছে।
হেলাল ভাই দুই বিশ দেওয়া যাবে একবারে, এটা কোনো সুযোগ নাই।
একবারে একবারে এখানে দাম দর চলবে না। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট এই বাজেট নিয়ে আসলে এই গরু কিনতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
বয়সে ছয় দাঁত, বড় করতে পারবে এখন।
ছয় দাঁত আছে সাইদ। তো এই যে এই সাইড একটা ছোট আছে, ছোটগুলো একটু দাম দর একবার দেশি, একবার দেশি সেরা মানের,
দেশি দেশি একবারে,
চার দাঁত করে, চার দাঁত করে।
চার দাঁত বয়স আছে সাইদ।
যাদের অল্প বাজেট ভাই তাদের জন্য এগুলো।
হ্যাঁ, গরিবের জন্য একবারে,
ওরে গরিবের বলদ,
গরিবের
গরিবের জন্য,
গরিবের বলদ
ও গরিবের বলদ
গরিবের জন্য হচ্ছে হলো সস্তা একবারে,
মাশাল্লাহ। কত?
সস্তা কত?
একবারে একশো ষাট।
একবার একশো ষাট।
হ্যাঁ,
এটা সস্তা হলো না তো?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গে কও মাশাল্লাহ।
চল্লিশ হলে দেওয়া যাবে গরিবের জন্য,
পঞ্চাশ গরিবের,
এবার
গরিবের জন্য।
এবারে কথা কাজে মিলাস।
গরিবের বলদ, গরিবের বলদ,
দিন খাটে দিন খায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে কিনবে বলদ গরু মাশাআল্লাহ।
জোড়া বলদ এক লক্ষ চল্লিশ হাজার জোড়া বলদ কিনবেন।
জয়পুর নতুন হাট থেকে সপ্তাহে একদিন হাট বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত।
এক লাখ চল্লিশ দর্শক, এক লাখ চল্লিশ কিনা যায়।
ভালো আছে সাইদ, ভালো আছে, ভালো আছে।
তারপরেও যদি টানাটানি করে ভাই দু চার পাঁচশো এটা কম এমনি দাম দর করলে দেওয়া যাবে।
এখানে একটা হ্যাঁ হয়ে যাবে, ব্যাপার লয়, ব্যাপার লয় ইনশাল্লাহ। হ্যাঁ সাইদ রে, তাহলে আমরা যাবো কই রে?
এই পাশে এই পাশে যে কালো কালো বলদ, সাদা সাদা বলদ।
কালো কালো ওই যে ওই বাবজানেরই
আচ্ছা, এই এই বলদগুলোর আমরা দাম জানালাম।
এই যে এখানে মাশাল্লাহ সুন্দর একটা দশটা।
গরু আছে দশটা ভাই, দশটা গরু আছে।
ও বাবা,
ওই যে কালো যে ব্ল্যাক কালার শিংডালা।
হ্যাঁ, এগুলো এগুলো এই তেরোটায়, এই দুটো ওই ঢোকায় আছে।
ওরে ঢোকায় রাখছেন
আচ্ছা, এই এই জোড়ার বয়স কি ভাই?
এগুলো বয়সটা হলো একটা ছয় দাঁত, একটা দুই এক।
ছয় দাঁত প্রথমটা,
ওই পাশেরটা ছয় দাঁত, এই পাশেরটা দুই এক।
প্রথমটায় জোয়ান, পরেরটা ছয় দাঁত।
হ্যাঁ, দুটো দুইশো তিরিশ, তিরিশ
একটা ছোট করে কয় দেন? দুই লাখ তিরিশ।
বেচা
একবারে কি?
একবারে বিশ দাম।
একবারে বিশ, একবারে বিশ চাওয়া তিরিশ।
মাশাল্লাহ। ওই লাস্টেরটা একটু মাসুন তো, লাস্টেরটা দামটা জানে, লাস্টটা আছে
দাম কেমন করতেছিল আজকে?
দাম দুইশো দশ, দুইশো এরকম দাম বলে।
দশ বারো এরকম দাম খাচ্ছে। তিরিশ হলে
মাশাল্লাহ মাশা ছয় দাঁত।
ছয় দাঁত করে, ছয় দাঁত করে, দুটো ছয় দাঁত।
আচ্ছা অনেক কটা বলে দেখলাম, আরও তো আছে। কেউ যদি কেউ যদি পাঁচ ছয়টা একবার নিতে চায় কেমন সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
আর ওই যে লোক হবে ঢোকায় বান্ধা আছে, একবারে দশটা নিলেও দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এই জোড়ার দাম কত রাখছেন, কত রাখছেন?
এই দুটোর দাম তাহলে দুইশো দশ ভাই, একবারে ডিসকাউন্ট হচ্ছে একশো সত্তর।
এক লাখ সত্তর,
ওরে দাদা কি মনে হচ্ছে সাইদ?
এক লাখ সত্তর একটু মনে হয় চাপ হয়ে যাচ্ছে হেলাল
সত্তর চাপ হয়ে যাচ্ছে। লিগাল তথ্য নেই, এখানে আসো। কত কত লিগাল তথ্য দাও? সত্তর তো চাইলে কত কি বেচা বিক্রি? তুমি তোমার স্যার ওরাই বেশি হয়ে গেল আজকে।
ওটা ওটাই দাম ভাই, না ওটা দাম তাহলে দুশো দশ, ঠিক আছে, একবারে বেচা দাম।
বেশি হয়ে যাচ্ছে ভাই। এক লাখ এক এক লাখ সত্তর তো অনেক বেশি হয়ে যাচ্ছে। দাম কেমন করে?
না ভাই না, দাম দিতেছে একবার দুশো অল্প একটু ভাঙে দেখা পায়।
কত কয়?
ও পঁচানব্বই, পঁচানব্বই দাম দিছে
আর বিক্রি তাহলে
দুইশো। সাইদ
দুইশো।
মা বারে একবার ক্লিয়ার করে দাও, দেখা হবে ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।